তুই কখনো আমার ব্লগে এন্ট্রি দিসনি, দে বল welcome guys.
Welcome guys, welcome to MNT vlog.
হ্যাঁ
MNT ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে নতুন ব্লগ স্টার্ট করছি।
হুম।
আর কি আজ এখন খাবার আনতে যাচ্ছি তোদের জন্য।
আর এখন তুই কোথায় আছিস?
biriyani আনবো, রেড ভেলভেট cake আনবো, ফুচকা আনবো।
হুম হুম।
মায়ের কাছ থেকে 250 টাকা নিয়েছি।
আমি এখন ব্লগটা এই জন্যই শুরু করলাম, ভিডিও অন করে রাখছি যে ও আমাদের জন্য বলে গেল অন ক্যামেরায় যে খাবার আনতে যাচ্ছে। বলছে তোরা যে যা খাবি আজকে খাওয়াবে। মায়ের থেকে এই বলে 500 টাকা চেয়েছিল, তো মা বলছে বাবা আমার কাছে অত পয়সা নেই, 200 নিয়ে যায়, এই দিয়ে নাকি ফোনে ব্যালেন্স ভরবে,
আমার কাছে 30 টাকা ছিল, মা 220 টাকা দিয়েছে। আমার কাছে 30 টাকা ছিল।
আর আমাদের জন্য নাকি খাবারও। আর তো এই 200 টাকা দিয়েছে ওকে মা, 500 আর দিতে পারেনি, বলছে আমার কাছে টাকা নেই। তো এখনো আমাদের জন্য খাবার আনতে যাবে, ও বলেছে তোদেরকে অনেকদিন কিছু খাওয়ায়নি।
আমার কাছে পয়সা কোথায় পাবো? আমি তো গরিব,
গরিব কিছু যায় না, তুই এতদিন ব্যবসা করছিস, তুই আমাদের খাওয়াবি আজকে।
আমার তো দোকান বন্ধ হয়ে গেছে বল।
দোকান বন্ধ হয়েছে, আবার কদিনের মধ্যেই দোকান খুলবি, তাতে কি হয়েছে? এতদিন তাহলে কি করলি?
সব মা বাবাকে দিয়ে দিয়েছি, আমার কাছে কিছু নেই।
মা বাবাকে দিয়েছিস, তোর কাছে কিছু নেই তাহলে?
আমি টাকা রাখিনি কোনো সময়, আমি টাকা রাখিনি কোনো সময়, মা বাবাকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হুম কেন? ও কখনো টাকা মানে ওর নিজের পুঁজি জমিয়ে রাখেনি, সব নাকি মা বাবাকে দিয়ে দিয়েছে। এখন ও খাবার আনতে যাচ্ছে, তো ভাবলাম যে এই সঙ্গে ব্লগটাও শুরু করে দিই। আনবি তো? কি কি আনবি আর একবার বল।
biriyani আনবো, রেড ভেলভেট cake আনবো আর ফুচকা।
আর কি আনবি? কখন নিয়ে আসবি?
9টা 10টা, 9টা 10টার সময়
হ্যাঁ, ওরকম বোকার মতো করছিস কেন? ও এরকম বোকার মতো, ও কিন্তু বোকার মতো করছে ইচ্ছে করে, ও কিছুই আনবে না আমাদের জন্য।
এই আনবো, আনবো শিওর।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক।
রেড ভেলভেট cake আর biriyani আনবো, মুন্না biriyani.
আনবি মুন্না biriyani? আমার নামের biriyani আনবি? তোর বল যে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
চলো দেখতে থাকো আজকে পুরো ব্লগটা।
আর কি?
আর কি, আর কিছু না।
তো ভাই তো বেশ কয়েকদিন ফ্রি রয়েছে, বাড়িতে রয়েছে, দোকানদারি বন্ধ আছে, কারণ ওর যে দোকানটা করতো ওটা ভাড়ার দোকান ছিল, তো ওটা পাল্টাবে ভাবছে। তো ওই জন্য কিছুদিনের জন্য দোকানটা বন্ধ রাখছে। কিছুদিন বলতে ওই দিন 15 এরকম হয়তো হবে, তার কমও হতে পারে। তো ওই জন্য বাড়িতে রয়েছে। আর ওকে আমরা সবাই মিলে ধরেছি, সবাই বলতে আমি আর বোন, যে যা আমাদের জন্য খাবার নিয়ে তুই এতদিন দোকানদারি করেছিস। তো ভাই এখন যাচ্ছে ঘুরতে, তো ওই জন্য বললাম যে আসার সময় আমাদের জন্য খাবার নিয়ে আসিস। আমরা এক্ষুনি খেয়ে দিয়ে উঠলাম, এখন বাজে 4:30। আজকে তো বাবাও বাড়িতে রয়েছে, সোমবার দিন, তো সকাল দিকে ব্যস্ত ছিলাম, ওই জন্য ব্লগ শুরু করতে পারিনি। তো এখন খেয়ে দিয়ে উঠেছি, ছেলে ঘুমাচ্ছে, সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তো যদি পারি ঘুমাবো একটু। তো চল তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তুই কোথায় ঘুরতে যাচ্ছিস ভাই?
স্টেশনে
স্টেশনে কি ঘুরতে যাচ্ছিস?
কি করবো বাড়ি থেকে?
বাড়ি থাকলেই মা কেচের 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 করবে।
মায়ের ভয়তে পালাচ্ছে বাড়ি দিয়ে। টুপিটা পড়ে যায় না কেন?
না, পকেটে আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবি, যা সাবধানে। টাটা।
1 hour later.
মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব।
পপা। আর এখন দেখো এই যে বাবা দোকানের বাদাম ভাজছে সন্ধেবেলা। কি দেবো?
1 hour later.
তো এই যে দেখো, তোমাদের বলেছিলাম না যে ভাই খাবার নিয়ে আসবে, সত্যি নিয়ে এসছে।
কোনটা খাবে?
দেখো কত খাবার নিয়ে এসছে দেখো।
ফুচকা নাকি পেস্ট্রি খাবে নাকি প্যাটিস খাবে নাকি biriyani খাবে?
আজকে ভাই আমাদের ইচ্ছেগুলো পূরণ করলো। এইসব ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করলেই আমরা অনেক খুশি।
ই মুন্না biriyani, ওর নামের biriyani, দিদির নামে ফুচকা, একটা
আমি জানি। চল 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 খাওয়া দাওয়া করবো। এত তাড়াতাড়ি চলে আসলি 9টার মধ্যেই।
কি করবো, খাবি না?
biriyani এনেছে, মুন্না biriyani, মুন্না biriyani.
তোর ছেলে তো তোর দিয়েও খুশি বেশি।
এই যে লাভ হয় তো বেশি।
আমার একটা সিম নিলাম,
সিম, আমি আমার সিমটা এয়ারটেল করব।
আমি এয়ারটেলই করি। বাবু দাঁড়া বাবা, শোনো না,
আমার জিও থেকে
কেন আবার সিম নিয়েছিস কেন?
পোর্ট করেছি
পোর্ট করবে এয়ারটেলে। মামা কি এনেছে বাবু?
30 টাকা এক, 300 টাকা তো পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিম একই।
হ্যাঁ
ধর, ধর, বিছানা বসে তো খাবো না, এটা ধর, ঠিক করে ধরো, ঠিক করে ধরো, ঠিক করে তাড়াতাড়ি টান দাও।
এই দেখো এখন খেতে বসবে, তার জন্য বিছানাটা উপরে একটা অন্য কাপড় পেতে নিচ্ছে। আমার ছেলে কিন্তু সাথে সাথে কাজ করছে। ধরো ধরো বাবু গোছাও। দেখো না, এলোমেলো এলোমেলো করতে জানে, আবার গোছাতেও জানে। হ্যাঁ হ্যাঁ হবে তো।
তো এই যে আমরা ওঠ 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 ওঠ, জলদি ওঠ। পিছনে সরে বসো তো, পিছনে সরে বসো।
কত খাবার নিয়ে এসছে দেখো শুধু।
কি কি বসো, চুপ করে ভদ্রভাবে বসো, ভদ্র ছেলের মতো যেখানে পিছনে সরে বসেছিলে সেখানে বসো।
না না, ও একটু ওইখানে বসবে, ভালোবাসে। এই দেখো সবাই কত শান্তভাবে বসে রয়েছে খাবার জন্য।
তো দেখো কত খাবার এসেছে, গন্ধ বেরোচ্ছে পেস্ট্রিটা।
পেস্টির গন্ধ বেরিয়েছে।
রাখো, চুপ করে বসো, দাঁড়াও আমি এক এক করে। চুপ সবাই, মুখে আঙুল, মুখে আঙুল, মুখে আঙুল।
কি আমরা কি চ্যালেঞ্জ ভিডিও করবি নাকি?
না না, আমরা নর্মাল খাওয়া দাওয়া করবো, কোনো চ্যালেঞ্জ হবে না।
ও আচ্ছা, তো এই যে দেখো, আবার একটু কাছ থেকে
বাবা দাঁড়াও একটু দেখি।
এটা খোল,
দেখিয়ে দিই। ফুচকা এনেছে, অনেক দিন পরে আজকে ফুচকা খাবো।
ওটা না বাবা, আগে ওটা না,
তারপরে এটা ভাই বলেছিল মুন্না biriyani থেকে আনবে, তো মুন্না biriyani থেকে এনেছে। তারপরে একটা পেস্ট্রি এনেছে এখানে, তারপরে এটা কি এনেছিস?
Patties, chicken Patties.
patties. অনেকগুলো খাবার নিয়ে এসছে কিন্তু।
বাবা দাঁড়া, ফুচকাটা ভেঙে যাচ্ছে, ওরকম করিস না শোনা, ফুচকাটা ভেঙে যাচ্ছে, দাঁড়া।
অনেক দিন পরে আমরা তিন ভাই বোনে, মানে আমার ছেলেও এখন রয়েছে সাথে, তো এরকম আনন্দ করছে অনেক দিন পরে। দেখো কেমন ফাটা ফুচকা, এই আবার জলও লাগবে।
জল
প্রথমে কি ফুচকা খাবি?
আগে ফুচকা, তারপর প্যাটিস, তারপর পেস্ট্রি, তারপর এন্ড করবো biriyani দিয়ে।
ঘর নোংরা করো না তোমরা।
বাবা একটু দাও বাবা,
বাবা, মা খুব রেগে যাচ্ছে যে আজকে সোমবার দিন তোরা biriyani biriyani এনে খাচ্ছিস। আয় রে, আর কতক্ষণ বসে থাকবো বুঝি।
চল আগে ফুচকাটা খেয়ে নে।
হ্যাঁ আগে ফুচকা খাবো।
বাবু ওখানে চুপ করে বসো তুমি।
বাবুরে
আর না, আর ফুচকা না, আর ফুচকা না। এই যে এই তোমার পেস্টি, এই না।
এই গায়ে মাথায় লাগবে ভাই।
দাঁড়াও, ওখানে যা, ওখানে যা, দিচ্ছি, ওখানে যা।
এবার ফেল দেবে, বিটেই দেবে। ফুচকা যে কেন আনলি?
এই নে, একটু পিছায় সর, একটু পিছায় সর, দেবো তো, একটু পিছায় সরো। নে তোরা ঝপ ঝপ খেয়ে ফেল,
অল্প একটু
দে না, দে না,
ঢং করিস না, তাহলে ও অসুবিধা হচ্ছে। নে দিদি হাত লাগা।
তুই একটু দিয়ে দিবি।
তো এই যে আমরা কিন্তু খেতে বসে গেছি, চলো খাওয়া দাওয়া করে নি। অল্প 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 সোনাই ফুচকে খাচ্ছি তো, এই নে ধর, নে যে কটা খাবি খেয়ে ক্যাচাল ভাব।
ঝাল রে ঝাল।
আলু
তো আমরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি।
আমি একটা খাই। আলু খাবো না,
ফুচকা খাওয়া দাওয়া আমাদের শেষ, খুব ঝাল লেগে গেছে ফুচকাটা। এখন কি খাবি?
পেস্টি পেটিস খাবো,
প্যাটিস।
চিকেন প্যাটিস। সবাইকে এক কামড় দিয়ে দাও, তুমি সবাইকে এক কামড় খাই দাও, আগে মামাকে, তারপর মাকে, মাকে,
তুমি দিয়ে দাও সবাইকে।
মামা।
এবার মাম্মামকে। তুমি আবার প্রথম থেকে শুরু,
হ্যাঁ হ্যাঁ,
আবার মামাকে এক বাইট দাও, জল খাব।
দাঁড়াও, মাংস দেখে দাও।
এবার মামাকে, তারপরে অল্প নিস, অল্প একটু নিয়ে এখানে ভালো কিন্তু খেতে।
দাঁড়াও, না না, মাংস না
আঙুলটা সরাও। তো প্যাটিস খাওয়া শেষ, এখন এই পেস্ট্রিটা খাবো।
বাবা, মামারে খেতে দিলে না, মায়ের খাই
পেস্ট্রিটা ওপেন করবে MNT দিয়ে আমার।
আমি ওপেন করে নাও।
করো করো। আর সত্যি কথা বলতে কি গাইস, অনেক দিন পর, অনেক বছর পর এরকম একটা মজা করলাম তিন ভাই বোনে মিলে, যে যার কাজে ব্যস্ত, সবসময় গলায় আঙুল দিস, এনে জল খেয়ে।
ছোট একটু টুকরো গলায় বাজছে রে। এ তো
দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো দেবো, দাঁড়াও।
সন্তাই আচ্ছা তুমি খাও বসে বসে।
সেদিনকেও কিন্তু একটা প্যাটিস এনেছিল, আজকেও এনেছে।
আরে আবার
সেদিনকেও কিন্তু একটা পেস্ট্রি এনেছিল, আবার আজকে একটা পেস্ট্রি এনেছে।
কেন হ্যাঁ তুমি খাও,
আস্তে আস্তে খাও, আস্তে খাও, কেউ খাবার নিয়ে নেবে না, আমরাই আছি মামা মাসিরা। না কেউ নেবে না তোমার খাবার, খাদ্য কেউ নেবে না। শোনো
খাই তো।
তাহলে ওখানে চুপ করে বসো, আর একটু পিছনে যাও। এই জল খাওয়াই বলছি।
বাচ্চার মতো।
তো এই কেকটুকু হাফ খেয়ে হাফ রেখে দিচ্ছি, এটা আবার biriyani খেয়ে দিয়ে খাবো, কারণ হচ্ছে গিয়ে মুখে তখন একটা অন্য এটার স্বাদ আলাদা, তো তো আইসক্রিমের মতো মনে হবে।
তো biriyani
এটা রেখে দিই, এটা আর খাবো না, গন্ধ পচা পেট পাইজের ভাত।
এখানে নিয়ে আসো, প্লেট বড় কর, প্লেট বড় কর।
চামচ নিয়ে আয়।
biriyani খুলবো, বসো, biriyani খুলবো। আবার biriyani,
আমার ছেলেটাকে ছোট পেয়ে যা বলে আমার ছেলেটা তাই শোনে, বলে বাবা biriyani খুলবো বসো।
আবার বিরিয়ানির নতুন দোকান উদ্বোধন করবো, বস। হ্যাঁ হ্যাঁ, আজকে আর আমাদের খাওয়া দাওয়া হবে না রাতে।
আর এমনি তো নিরামিষ তো। এই ওরা সবার লাস্টে আমি এখন আমার নামের biriyani ওপেন করছি।
মুন্না biriyani.
তো চলো,
ওরে
গন্ধটা সেই দেখি।
এই না,
এই যে দেখো অনেক বড় এক পিস মাংস দিয়েছে।
এই বাবা, বাইট দিছে ডিম।
তো চলো সবাই মিলে খেয়ে নি বিরিয়ানিটা।
বিরিয়ানিটা কিন্তু সত্যি ভালো হয়েছে, খেয়েছি তো।
খেলি কোথায়?
দাঁড়া,
গন্ধেই শেষ, তুই তো গন্ধেই শেষ।
হাসতে হাসতে পেট ব্যথা এদের সাথে। কি দেখি
বিরিয়ানিটা কিন্তু সত্যি ভালো হয়েছে।
আমি কিছু ভাগে পাচ্ছি না রে, এরা চারজনের দাঁড়া কাটা কোটা রয়েছে। এই শোনা,
দাঁড়া বাবা দাঁড়া, এটা
ওই হাড্ডি কি
কি বলছেন? এই দেখেন,
মাংস দেবো দেবো মাংস না।
কি করছো?
আমি বলি আমার দেবা না, বলে আয় আয়।
অনেক খাবার এনেছি কিন্তু ভাই সত্যি খেয়ে আমার পেট ভরে গেছে, অনেক মজা করলাম আজ।
ও না কি করো, আয় আয় আয়।
আর এখানে বসে সত্যি বলতে বিছানার উপর বসে ভিডিও করতাম না, আমাদের ঘরের ভিতর জায়গাটা অনেকটা ছোট্ট, তো তার জন্য কিন্তু মানে এখানে বসে
হ্যাঁ, এখানে বসে যতটা আনন্দ করতে পেরেছি, নিচে বসে না ওরকম হতো না, না ক্যামেরা সেট করতে পারতাম, না কেউ বসতে পারতো, বাচ্চাটা রয়েছে ঠান্ডার মধ্যে, ওই জন্য কিন্তু এরকম মানে একটা কাপড় লেছে, তারপর খাটের উপর বসেই খেলাম।
চাদর পাল্টাবি।
কেউই ভাত খাবো না, বাবু খাবো।
ও দুনু, আরে এখন তাছাড়া 10টা বাজতে যাচ্ছে, পেট ভরে এত কিছু খেলাম, তারপরে আর ভাত খাওয়ার কোনো মানে ইচ্ছেই থাকে।
Dinner complete.
এটা এরকম ভাবে ধর,
এরকম ভাবে বাইরে নিয়ে চল,
মা দেখলে সেই দেওয়া দেবে।
চলো চলো।
তোরা যাইতে বলি নাই,
আমার ধর তো লেট করে,
তোকে যেতে বলি নাই। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর অনেকদিন পরে কিন্তু সত্যি এরকম আনন্দ করলাম, অনেক মজা হলো আজকে। আর আমরা আর তিন ভাই বোনের কেউই রাতে ভাত খাবো না, কিন্তু মায়ের জন্য আর বাবার জন্য ভাত রান্না করতে হবে। তো ভাত কিন্তু আমি বসিয়ে দিয়েছি। বোন বললো যে দিদি তুই ভাতটা বসিয়ে দে, আমি একটু বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। তো আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি এসে, এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর আলু ভাতে দিয়ে দিয়েছি, আর ওবেলা ডাল তরকারি রয়েছে, ওই দিয়ে বাবা মা খেয়ে নেবে। তো 10:30 বেজে গেছে, আমি আগে ছেলেকে ঘুম পাড়িয়ে নিই। চলো ছেলেকে ঘুম পাড়িয়ে আমি এসেছি এখন দোকানে, দেখতে এসেছি মা কি করছে। এই যে দেখো মা এখন এই দোকানের জন্য, কালকে তো বাবা দোকান খুলবে, তো তার জন্য এই যে দোকানের গাজর কাটছে, বিট কাটবে, ওই যে রেখেছে। আর এখানে এই যে দোকানের আলু রেখে দিয়েছে কেটে।